ভাঙা ফুটপাত ও ঢাকনাবিহীন ড্রেনের কারণে ভোগান্তি চরমে রাজধানীর অভিজাত বনানী এলাকার বাসিন্দাদের। উন্নয়ন কাজের অজুহাতে একসঙ্গে বনানীর প্রায় সবগুলো সড়কের পাশের ফুটপাত ভেঙে ফেলেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। দিনের পর দিন এসব ফুটপাত ভাঙা থাকলেও কাজের নেই তেমন কোনো অগ্রগতি। সড়কের পাশের বাসাবাড়ি ও দোকানসহ বিভিন্ন প্রতিষ্ঠানে প্রবেশেও সৃষ্টি হয়েছে সমস্যা। এদিকে ফুটপাত না থাকায় বাধ্য হয়ে সড়কেই চলাচল করতে হয় বাসিন্দাদের, যাতে রয়েছে সড়ক দুর্ঘটনার শিকার হবার আশঙ্কা। এ নিয়ে নানা ভোগান্তি পোহাতে হচ্ছে এখানকার বাসিন্দাদের।
এটা এক বছর হয় নাই, আট মাস হয়েছে এটা কাজ করে গেছে গতবার। তাহলে এটা ভালো জিনিসটা নষ্ট করিয়া এগুলা করিয়ে গেছে গা, আবার ভাঙ্গে চুরিয়ে রেখে গেছে গা। বললে আবার কয়েক এই আসতেছি হ্যান ত্যান অমুক সমুক, আবার আসে না আর, বুঝছেন? এই অবস্থা।
দেখেন ঢুকতে পারে না গাড়ি, গাড়িটা এরকম এরকম কেটে রাখছে, ধুলো বালু, ফিরে এই সাইড কেটে রাখছে, ওই সাইড আবার কাটতে আসছে, দুই সাইড কাটতে আসছে। পরে জনগণ যখন মানা করছে তখন হচ্ছে ওই সাইড বন্ধ করছে, কারণ এক সাইড না কেটে মানে ঠিক না করে আর এক সাইড ধরবে, তো বাসা গাড়িই আসতে পারে না।
কোনো বাঙ্গা নাই এখানে এসে বাঙ্গার কোনো মানে আছে? এটা বাঙ্গার কারণটা কি? আমি তো কোনো কারণ খুঁজে পাই না। কোনো উন্নয়ন না, বরাদ্দ নিয়ে খাওয়ার দান্দা। এখানে রাবিশগুলার আজকে আজকে কতদিন ধরে নেয় না।
সিটি কর্পোরেশন একবার না কয়েকবারই বলা হয়েছে আপনার ইঞ্জিনিয়ারকে, উনি বলে আজকে রাত্রে নিবে, কালকে রাত্রে নিবে, কিন্তু নেয় না। দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অবশ্যই আছে। দেখেন একটা গাড়ি আপনার যাইতে পারতেছে না, গাড়িটা উপর দিয়ে আসতেছে, আর এই যে দুইটা গাড়ি ক্রসও করতে পারতেন, তাহলে লোকজনকে দাঁড়ায় থাকবে, মানে যাবে কিভাবে আপনি বলেন? ফুটপাত দুই সাইডই কাটা, আর ফুটপাত মনে করেন যে কেটে রাখছে, মানুষ হাটের রাস্তা দিয়ে, সড়ক দিয়ে, কখন হুট করে গাড়ি ঢুকে আসে কেউ বলতে পারে না।
শুধু ভাঙা ফুটপাতই নয়, ফুটপাত ভেঙে ফেলায় ড্রেন থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ এবং মশার উপদ্রবও বেড়েছে। এতে স্বাস্থ্য ঝুঁকি রয়েছে বলে জানান এখানকার বাসিন্দারা।
দুর্গন্ধ ছড়াচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। হ্যাঁ, ওই যে কালকে এক ভদ্রলোক ওখানে পড়িয়ে গেছে গাতার ভিতরে, তাহলে ওই ভদ্রলোকের তো অনেক টাকা খরচা যাবে, মানে পায়ের ছালটা উঠে গেছে গা। আবার জানা এগুলো গন্ধের টাকা যায় না, এই যে দেন ভালো ভালো স্ল্যাবগুলো উঠে রেখে তছনছ করে রেখে গেছে। এই যে একটা গাড়ি এখন ওভার করতে পারতেছে না, একটা রিক্সার সাথে ওভার করতে পারতেছে না। তাই এই আমাদের বাংলাদেশের চরিত্রহীনের কারবার। ঠিক আছে, তিরিশ ফুট রোডের ভিতরে মনে করেন দশ ফুট রোড নাই, তাহলে দুই দুই সাইডের ইয়া ফুটপাত আছে, ফুটপাত এত দূর ভাঙ্গার তো আর কোনো দরকার নেই আছে। আগে যারা ছিল ওইভাবে থাকতো, হাফ একটা গাড়ি যেতে পারতো, ই করতে পারতো, মানুষের চলাফেরা করতে পারতো, মানুষের জন্য সুযোগ সুবিধা হইতো। এখন তো এমনভাবে এই এলাকাটার পচাইয়া রেখে গেছে, আর কোনো খবর নেই। দ্রুত শেষ করার জন্য আমরা সবার কাছে অনুরোধ করি যেন একজন একজন ক্ষতি যেন না করে। রমজান মাস আসছে, ঈদের সামনে ঈদ আসছে, তা মানুষের সবারই তো সচ্ছলতা থাকাটা উচিত।
পাশাপাশি ভাঙা ফুটপাতের বর্জ্য রাস্তায় ফেলে রাখায় যান চলাচলও বিঘ্নিত হচ্ছে বলে অভিযোগ তাদের।
গাড়ি ঘোড়া চালাইতে মানে সমস্যা, মানে যানজটে কোনো দিকেই বাইরে যায় না, মানে অনেক মানুষের অনেক মানে ক্লান্ত। এই হলো এই গুলশান বনানীতে তো মানে রাস্তাঘাট কাটা।
ড্রেনটা দেখতেছেন, ঠিক আছে, এই ড্রেনে যে ফুটপাতের মানে এখানটা ড্রেনের স্ল্যাব না থাকাতে মানুষজন সব রাস্তাতে হাঁটাচলা করতেছে, ঠিক আছে। মানে তারপরে এখানে রোডে যে কাজ করছে, এই ময়লা ময়লা আবর্জনা সব ফেলা আছে, একটা গাড়ি ক্রসিং করতে পারতেছে না, মশা মাছির দুর্গন্ধ, ঠিক আছে, মানুষজন খুব কষ্ট ভোগান্তিতে আছে আর কি। একটা গাড়ি বার করতে গেলে এখান থেকে খুব জ্যাম লেগে যায়, ওইখানে এখান পুরাটা রাস্তায় মানুষও হাঁটতে পারে না, গাড়ি ঘোড়া চলাফেরা করতে পারে না।
এ বিষয়ে জানতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে গেলে জনভোগান্তির জন্য দুঃখ প্রকাশ করে এবছর বর্ষাকাল শুরু হবার আগেই টেকসইভাবে কাজ শেষ করা হবে বলে জানান প্রধান প্রকৌশলী ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মঈনুদ্দিন।
বনানী এবং গুলশান এলাকার ফুটপাতের অবস্থার খুব বেহাল অবস্থা আপনারা দেখেছেন যে ফুটপাতগুলো ব্যবহারের অনুপযোগী। বেশ কয়েক বছর আগে এটা করা হয়েছিল, বাট অনেক জায়গায় এটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমরা এটা অনুধাবন করেছি এবং আমরা একটা প্রজেক্টও চলমান আছে। অ্যাপ্রক্সিমেটলি এটা দশ কোটি টাকার একটা বেশ বড় একটা প্রজেক্ট। আগে যে টাইলসগুলো এটা ব্যবহার করেছে ফুটপাতের জন্য, ওই টাইলসগুলো দেখা যায় যে ভেঙে যায় কোনো ভারী যানবাহন বা কোনো কিছু গেলে। তো এখানে আমরা একটা নতুন একটা টেকনোলজি নিয়ে এসেছি। তারপর টেকসই এটাকে স্ট্যাম্প কংক্রিটিং বলে। এটা আপনার ফুটপাতের একটা নতুন একটা টেকনোলজি। আমি নিজেও ঘুরে এসেছি প্রজেক্টটা গত দুই সপ্তাহ আগে। এটাতে যেটা হবে, এখন যে টেকনোলজিটা ব্যবহার করছে এটাতে ফেটে যাওয়া এবং নিচে দিয়ে অনেক সময় দেবে যাওয়া এই জিনিসটা আর হবে না। এবং যে স্ট্যাম্প স্ট্যাম্পিং করা হচ্ছে এটা দশ বছর এই কালারটা থেকে যাবে। তো আমরা আমরা আশা করছি আগামী বর্ষার আগেই এই পুরো বনানী এলাকার যে দশ কোটি টাকার যে বড় প্রজেক্টটা চলমান আছে এটা শেষ হয়ে যাবে এবং এটাতে জনগণ জনগণ ফুটপাত ব্যবহারে আরও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে। ধন্যবাদ।
এছাড়াও সড়কে ফেলে রাখা কনস্ট্রাকশন কাজের বর্জ্য দ্রুত সরিয়ে ফেলারও আশ্বাস দেন এই কর্মকর্তা।
সরানোটাই হচ্ছে গিয়ে বাঞ্ছনীয়। এটা যদি না করে থাকে তাহলে সেটা ব্যত্যয় করেছে। আপনি যেহেতু আমার নোটিশে নোটিশের ব্যাপারটা এনেছেন, আমি অবশ্যই দেখব এটা। তাদের নিয়ম হচ্ছে যখনই যেটা উঠাবে ওই সন্ধ্যার মধ্যে তারা এটাকে রিমুভ করে নিয়ে চলে যাবে। আর কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল যদি থাকেও এক নেহায়েত সেটা ঢেকে রাখবে যাতে পরিবেশের দূষণটা না হয়। সো যদি এরকম হয়ে থাকে, আমিও গিয়েছিলাম, আমি নিজে গিয়েও এটা দেখেছি, আমি সরিয়ে ফেলতে বলেছি, বাট এটা কন্ট্রাক্টররা খুব রিল্যাক্টেন্ট থাকে। তো আমি এই পয়েন্টটা আমি নিয়েছি, আমি ইমিডিয়েটলি এটা সরানোর বন্দোবস্ত করব। এটা একটা লজিক্যাল, কারণ গ্র্যাজুয়ালি করাটা এটা ভালো। বাট আপনারা জানেন যে এই কিছুদিন আগে যে আমাদের অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের প্রশাসক এবং আমাদের অ্যাডমিনিস্ট্রেটর অনেকদিন অ্যাবসেন্ট ছিলেন, অনেকগুলো কাজ আমরা মাঝখানে শুরু করতে পারিনি প্রশাসনিক একটা জটিলতার জন্য। তো এখন কাজের প্রত্যেকটা কাজ খুব তাড়াতাড়ি শুরু হয়ে মানে হয়েছে এবং আমরা চাই জুনের আগে শেষ করে ফেলতে। এটা যদি গ্র্যাজুয়ালি করি দেখা যাবে বর্ষার আগে আমার এই প্রবলেমটা সলভ হবে না। তো এটা আসলে কনস্ট্রাকশনের একটা মৌসুম, আমরা আন্তরিকভাবে দুঃখিত ওনাদের কষ্টের জন্য, বাট এটা যদি আমরা এপ্রিলের পরে করি জনগণের দুর্ভোগটা আরও বেশি বাড়বে। আমরা অল্প সময়ে এটাকে আমরা শেষ করে দিতে চাই।
দ্রুত সময়ের মধ্যে চলমান কাজ শেষ করে জনজীবনের ভোগান্তি লাঘব করবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, এমনটাই দাবি এখানকার বাসিন্দাদের। মোহাম্মদ সাব্বির হোসাইন, ইনকিলাব, ঢাকা।